সবাই চোখে দেখতেছে, সবাই বলে যাচ্ছে যে ঠিক আছে আমরা দেখি, কিন্তু দেখা কি হচ্ছে, সবাই হাঁড়ি কড়াই চলে গেছে।
দিচ্ছে না, সামনে ইলেকশন।
গ্যাসের
ওরা অভিযোগ করছে যে এখানে সবাই এসে রাজনীতি করার জন্য, একটা অভিযোগ করছে।
ভাই, আমি কিন্তু রাজনীতি করতে আসিনি। ধন্যবাদ।
আচ্ছা। রবিবারের ঘটনায় কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে তছনছ ময়নাগুড়ির বার্নিশ, পুটিমারি সহ বিস্তীর্ণ এলাকা। একেবারে সবকিছু নিঃস্ব হয়ে গিয়েছে ওইসব এলাকার কয়েকশো পরিবারের। বর্তমানে শুধুমাত্র পলিথিন দিয়ে রাত কাটাতে হচ্ছে ওই পরিবারগুলিকে। ঘটনার পরে রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে আসেন জলপাইগুড়ি জেলায় এবং আহতদের ও নিহতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। আর সেই মতো আবারও এবার কোচবিহারের অনন্ত মহারাজ, তিনি রাজ্যসভার সাংসদ, তিনি মঙ্গলবার দুপুর 2টা নাগাদ বিধ্বস্ত ময়নাগুড়ি বার্নিশ সংলগ্ন এলাকা পরিদর্শনে আসলেন। ওই সমস্ত পরিবারগুলির নানান অভাব অভিযোগের কথা শুনলেন এবং তিনি সমস্ত বিষয় পরিদর্শন করার পর প্রধানমন্ত্রীকে রিপোর্ট দেবেন বলেও তিনি জানালেন। আবার পরিদর্শন করতে গিয়ে কোথাও বিক্ষোভের মুখে পড়তে হলো অনন্ত মহারাজকে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সমস্ত নেতাই এখানে রাজনীতি করতে আসে, কোনো রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না, শুধুমাত্র পলিথিন দিয়ে চিড়ামুড়ি খেয়ে আর কতদিন থাকবো।
ওরা বলতেছে যে এখানে ক্ষতি হয়নি, ওইদিকে হয়েছে। কিন্তু আপনারা সবাই দেখেন, সবাই তো
কে বললো, কে বললো এই কথা?
ওইখানেই বলতেছে, ওরাই বলতেছে যে এখানে বেশি ক্ষতি হয়নি, ক্ষতি ওইদিকে হয়েছে। এটা তো ঠিক না।
কে বললো এই কথাটা? কে বললো?
ওই তো ওইখানেই একজন বললো কথাটা।
আচ্ছা।
কিন্তু এটা তো ঠিক না। ক্ষতি তো সবসময় সবাই চোখে দেখতেছে, সবাই বলে যাচ্ছে যে ঠিক আছে আমরা দেখি, কিন্তু দেখা কি হচ্ছে, সবাই হাঁড়ি কড়াই চলে গেছে।
আসতেছে শুধু রাজনীতি। দিচ্ছে না, সামনে ইলেকশন।
গ্যাসের ট্যাঙ্কি আছে, ওভেন সহকারে চলে গেছে।
না না, ওই লোকটা কে? কোন লোকটা কে?
লোকটাকে তো
কার সঙ্গে আসছে? কার সঙ্গে আসছে?
নিজেদের
ওই যে দাদা যে আসছে না, ওই দাদার সাথে।
রাজনীতি
মানে যে কোনো নেতারাই আসছে, যে কোনো দলের।
হ্যাঁ, এখন সবাই ওইটাই বলতেছে, এখানে তো যেটা দেখা যাচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগে এরা তো সবাই
নেতারা আসছে ওই কিছু ভরসা
মানে তারা কি রাজনীতি করার জন্য আসছে এখানে? কি অভিযোগ?
আপনাদের এখানে তো বিভিন্ন দলের নেতারা আসছে।
বিভিন্ন দলের চলে যাচ্ছে।
সবাই দেখে চলে যাচ্ছে, কিন্তু কে কি করেছে এখানে বেশি আছে, এটাই তো সব থেকে
বেশিরভাগ খায় নাই, তিরপাল পাইছে কি না, বসার থাকার জায়গা আছে কি না,
এই যে এখানে এই যে শুধু মোটরটা ছিল, সবকিছু নিয়ে চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় রায়।
দাদা, আপনার নাম?
সুদেব রায়।
আশ্বাস দিলেন?
দিলেন যে ঘর বাড়ি যাতে মাথার ছাদ থাকলে এতটুকু ক্ষতি হতো না।
হ্যাঁ, আর কি আশ্বাস দিলেন?
বললেন সরকার কি দিয়েছে? আমি বললাম প্লাস্টিক দিয়েছে। বলে প্লাস্টিক দিয়ে কিছু হয়? শুকনা খাবার খেয়ে আমরা কতদিন বাঁচবো? আমার একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, আমরা পরিবারে পাঁচজন, হাতের উপর খাই। হ্যাঁ, এত কিছু আমার কিভাবে কি করব এখন? আমার সব কিছু তছনছ হয়ে গেছে, সাজানো সংসার শেষ।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জনা রায়।
ঝড়ের সময় কোথায় ছিলেন আপনি?
আমি তিন ছেলেকে নিয়ে আমি বাড়িতেই ছিলাম, ঘরের মধ্যে। সবাই চাপা পড়ে গেছে।
কে কে চাপা পড়ছে?
আমার বড় ছেলে মানে কপাল কেটে গেছে, 5টা সেলাই পড়ছে। ছোট ছেলেও চাপা গেছে। আমি আমার মেজো ছেলেকে নিয়ে, হ্যান্ডিক্যাপ ছেলেকে নিয়ে আমি কোলে করে আসি। আমরা একটু ব্যথাটা কম পাইছি, তবু সব শরীরে মানে দাগ আছে কালো কালো।
মানে কোনো রকম ভাবে প্রাণে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, কোনো রকম ভাবে।
এরকম ঘটনা, এরকম ঝড় কোনোদিন দেখছেন?
জীবনে দেখিনি আমরা।
আজকে আপনাদের পাকা ঘরের জন্য এর আগে আবেদন করেছিলেন? পাকা ঘরের জন্য?
আমাদের কি বলবেন আর, এগুলা মানে এদিকে আমার সুযোগ সুবিধা আমাদের কমে হয়। ওই যে কি কারণে এখন আমি পার্টিগত অত কিছু আমি জানি না।
কেন, কি কারণে? আচ্ছা।
আর আমার স্বামী ওগুলোতে এখন মন দেয় না, দেয় না জন্য পায়খানার জন্য আবেদন করছি, নাই।
এই পর্যন্ত পায়খানাও পাননি?
না, পায়খানা আমরা পাইনি, আমরা নিজে দিয়েছি।
বহুত ভয়াবহ পরিস্থিতি দেখলাম এখানে, যা পরিস্থিতি হয়েছে আমি তো এ প্রথম দেখলাম জীবনে, প্র্যাকটিক্যালি আমি এরকম দেখলাম। কিন্তু এখানে যেটা পরিস্থিতি আছে সেটা তো খুব খারাপ। আমি শুনলাম যে এখানে আজ পর্যন্ত এখনও পর্যন্ত খাওয়ার কোনো ব্যবস্থাই করেনি। হ্যাঁ, এখন মানুষের ঘর দুয়ার ভেঙে গেছে, কয়টা প্লাস্টিক দিয়ে গেছে, এটা তো ঠিক নয় না।
না, এরা বলছে এই চিড়ে মুড়ি খেয়ে কতদিন জীবনযাপন করা যায়?
না, ওইটাই কথা, এখানে কিছু একটা গভর্নমেন্টের কিছু করা উচিত, ইমিডিয়েট কিছু করার ছিল।
আরেকটা অভিযোগ, এখানে সবগুলি পাকা কাঁচা বাড়ি, পাকা বাড়ির জন্য আবেদন করতে গেলে সেখানে যে রং দেখে তাদেরকে পাকা বাড়ি দেওয়া হচ্ছে, আবাস যোজনার বাড়ি।
হ্যাঁ, না, এখানে তো কিছু একটা গন্ডগোল আছে, হ্যাঁ গন্ডগোল আছে। এটা যেটা হচ্ছে সেটা তো ঠিক হচ্ছে না। কিন্তু কথা হলো অ্যাট প্রেজেন্ট যা পরিস্থিতি আছে টোটালি কমিশনের আন্ডারে আছে। তো ওদিকে এখানকার কমিশনের আন্ডারে তো ডিএম এসডিও বিডিওরা আছে, তাদের এখানে এক্সিকিউটিভ যারা আছে তারা প্রপারলি এটা দেখাশোনা করা উচিত। You responsibility man.
বলছি এখন এমসিসি লাগু আছে, আপনিও একজন জনপ্রতিনিধি যদিও, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে কি তদবির করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই বলবো, আমি রেকর্ড করে নিয়ে যাচ্ছি। আমি আমার চেয়ারম্যান সাহেবকে বলবো, উপরাষ্ট্রপতিকে বলবো, প্রেসিডেন্টকে বলবো।
এবং 4 তারিখেও পিএম আসছেন আপনার কোচবিহারেই, তখন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো, এই বিষয়ে কথা বলবো।
একটা বড় গরু মারা গেছে আমাদের।
হুম,
এই যা পরিস্থিতি আপনারা দেখলেন, এই
এবং এখানকার বাসিন্দারা অভিযোগ করছে।
হ্যাঁ,
পরিস্থিতি স্বাভাবিক হতে কি মনে হয় কতদিন সময় লাগতে পারে?
আর না, স্বাভাবিক হতে তো দেখুন এখানে তো ঘর বাড়ি ভেঙেছে, মানুষের ইয়ে হয়েছে, কিন্তু কথা হলো আমাদের এখানে এই এলাকাগুলো, আমাদের এই এলাকাগুলো বঞ্চিত।
ঢোকো, ভেতরে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো,
এখানে ওদিকে আবাস যোজনাটা জোরদার করে করা উচিত।
ভেতরে ভেতরে ঢোকো।
আজ পর্যন্ত এখানে লোক প্লাস্টিকের মধ্যে আছে, টিনের মধ্যে আছে, বাঁশের খুঁটি দিয়ে বসে আছে, কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এরকম নেই। হ্যাঁ,
আচ্ছা, আপনি ঢোকার মাত্র চিৎকার চেঁচামেচি শোনা গেল, কারা করছিল, কি বলছিল, এদের কি অভিযোগ কি?
না, ওরা বলছে আমাদের এদিকে যেতে, ওই দিকে যেতে বলছে।
এরা কারা?
না, কে জানে কারা বলছে।
না, ওরা অভিযোগ করছে যে এখানে সবাই এসে রাজনীতি করার জন্য, একটা অভিযোগ করছে।
ভাই, আমি কিন্তু রাজনীতি করতে আসিনি। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা বিষয় যে এখানে বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে যা আবাস যোজনা ঘরের জন্য টাকা চাওয়া হয়েছে, এমনও কিন্তু অভিযোগ করছে 20,000 টাকা করে চাওয়া হয়েছে, যারা টাকা দিতে পেরেছে তাদেরকেই আবাস যোজনা ঘর দেওয়া হয়েছে, বাকিদেরকে দেওয়া হয়নি। কিভাবে দেখছেন?
মানে এটা তো ঠিক নয়, এই যেহেতু করে থাকে তাহলে ঠিক নয়। তো দেখুন, আমি রাজ্যসভার সদস্য, তো গতিকে আমার যেখানে যেখানে যে বলার আমি সেখানে বলবো। আমি তো এক পেজে আছি, হ্যাঁ, বর্তমান আমি রাজ্যসভার সদস্য, গতিকে আমি ইমিডিয়েট বলছি।
পরিস্থিতি কি ভয়ানক পরিস্থিতি, এখনো দুদিন কেটে গেল।
সেটা তো দেখলাম, এটা দেখতে আসছি, কিন্তু দেখি যে এখন মানুষের যে অবস্থা, আমি দেখলাম কি প্লাস্টিক দিয়ে গেছে অ্যাডমিনিস্ট্রেশনে, হ্যাঁ, এই প্লাস্টিক খেয়ে থাকবে নাকি লোক?
আচ্ছা, পাকা ঘর যদি থাকতো তাহলে কি দুর্ঘটনা কিছুটা তো
না, পাকা হলে তো এটা হতো না, এটা হইতো না। হ্যাঁ, সব সেফটিতে থাকতো, নিরাপত্তায় থাকতো। প্রকৃতির যেটা তাণ্ডব তো বলা যায় না কখন কোন বছর, কিন্তু হ্যাঁ, এত অনেক ক্ষতি হতো না।
এত মানুষ ক্ষতি হতো না।
এখন কি পুরো এলাকা ঘুরে দেখবেন?
হ্যাঁ, পুরো এলাকা দেখবো।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।